কবি কুসুম কুমারী দাশের নাম কে কে শুনছে বলো? কবি কুসুম কুমারী দাশ তিনি কবিতায় বলেছেন, কি বলেছেন তোমরা জানো? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। এই মানুষ হবার জন্য এই যে শামীম রায়হান এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছে এই প্রতিযোগিতার বাজারে, এই জন্য অভিভাবকরা তাদের জন্য এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার জন্য আপনারা সবাই একটা করতালি দেন। আমি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করব, আমি Tanbir Hossain Ashrafi, আমি এমপিও না, আমি মেয়রও না, আপনারা আমাকে ভালোবাসেন, সেই ভালোবাসার তাগিদে আমি আসছি। আমি রাষ্ট্রকে সর্বোচ্চ ট্যাক্স দেই বিধায় বাংলাদেশ গভর্নমেন্ট আমাকে সর্বোচ্চ ট্যাক্স পেয়ারের স্বীকৃতি দিয়েছে। আমি যে কাজটি করতে চাই এই বাংলাদেশে, বিশেষ করে রঙের রসে ভরপুর এই রংপুর, তিতুমিরের রংপুর, হাড়িভাঙ্গার রংপুর, বেগম রোকেয়া উত্তরসূরির রংপুর, মৌলানা কেরামত জৌনপুরীর রংপুরে আমরা আমাদের প্রজন্মকে ভালো জায়গায় নিয়ে যেতে চাই। আমি প্রিয় অভিভাবক, আপনারা এই যে হাস্যোজ্জ্বল বাচ্চারা, এদের কাছে শুধুমাত্র গোল্ডেন প্লাস এ প্লাস প্রত্যাশা করবেন না, আপনারা এদের কাছে প্রত্যাশা করবেন যেন এরা মানুষের মতো মানুষ হয়ে এই রাষ্ট্রকে পথ পথ করে অনেক দূর যেন এগিয়ে নিয়ে যেতে পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেই শামীম রায়হানের মেধা বিকাশ শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষিকা যেই হোমওয়ার্কটি তাদেরকে দিয়েছে, সেই হোমওয়ার্কটা যদি সুসম্পন্ন না করে, তার ঘাড়ে আপনার বেত বা আপনার পাঁচ আঙ্গুলের দাগ বসায় দিয়েন না। আপনি তাকে ভালোবেসে তাকে দায়িত্বশীল হিসেবে গড়ে তুলুন, যেন সে আগামী দিনে সুশিক্ষায় শিক্ষিত হয়ে একজন ভালো নাগরিক হতে পারে।
আমরা এদেরকে চাপিয়ে দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাই না। এই বাংলাদেশে এদেরকে মেধায়, এদের ভিতরে প্রতিযোগিতার ভাব ঢুকিয়ে দিয়ে ওই এনবিআর এর চোর বাটপার মতিউর রহমান বানাতে চাই না। আমরা এদেরকে বানাতে চাই একজন প্রকৃত পক্ষে একজন ভালো শিক্ষক, একজন আদর্শ নাগরিক হিসেবে যেন এরা গড়ে উঠতে পারে, এতটুকুই আমাদের প্রত্যাশা। আজকের এই আয়োজন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, ফল উৎসবের এই আয়োজন, এই আয়োজনে আপনারা অভিভাবকরা এই বাচ্চাদের থেকেও আপনাদেরকে গুরুত্ব অনেক বেশি দিতে হবে। আমরা জানি আপনার বর রোদে বন্যায় খরায় হুঙ্কার দিয়ে অর্থ উপার্জন করেন, সেই অর্থ নিয়ে এসে আপনাকে দেন, আপনি সেখান থেকে চাল ডাল তেল লবণ নুন এগুলো কেনেন, কেনার পরে চুলায় রান্না জ্বালাচ্ছেন, রান্না বান্না করছেন, স্বামীকে খাওয়াচ্ছেন, নিজে খাচ্ছেন, বাচ্চাকে খাওয়াচ্ছেন। অতএব একটা সুশিক্ষিত জাতি গঠন করতে গেলে একটা শিক্ষিত মায়ের দরকার। আমি Md Tanbir Hossain Ashrafi ছাত্রলীগের সভাপতি ছিলাম। ছোট্টবেলা থেকে পকেট ভর্তি টাকা থাকতো, গাড়িতে করে ঘুরে বেরিয়েছি, বের হলে টকবকে অনেক ছেলে পেলে আমার সাথে থাকতো, কিন্তু আজ পর্যন্ত ঠোঁটে একটি সিগারেট লাগানো সৌভাগ্য হয়নি। এটা সৌভাগ্য বলবো না, এটি সম্ভবই হয়নি। কেন হয়নি জানেন? আমার মায়ের আমার প্রতি তার ব্যবহার, তার আচার, আমার প্রতি তার শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই শিক্ষার কারণে এগুলো আমাদের পক্ষে সম্ভব হয়নি। আজকে হুদাই হুদাই অনেক ছেলেপেলে সিগারেট খাচ্ছে, কি পেইনে বলে আছে ফেন্সিডিল খায়, কি পেইনে আছে বলে বাংলা খাইতে হবে। তা তাদের দোষ না, আমরা আমাদের মাদেরকে এমন ভাবে আমাদের সন্তানদেরকে লালন পালন করতে হবে যেন তারা স্পর্শ এই জায়গাগুলোতে করতে না পারে। এই বাংলাদেশ তো আপনার, এই লাল সবুজের পতাকা তো আপনার, এখানে যে তিন ফসলি জমি ফসল উৎপাদন হয় এই জমি তো আপনার, এই শিক্ষার্থীটা আপনার। শুধুমাত্র 10 মাস 10 দিন কোলে ধারণ করেছেন সেই বাচ্চাটি শুধু আপনার নয়, তার নিরাপত্তা রাখবার শুধু দায়িত্ব আপনার নয়। আপনার প্রতিবেশী ঘরের কোনো বাচ্চা যদি নষ্ট হয়, সেই বাচ্চা যদি কোনো বোমা ফোটায়, সেই বোমার আঘাতে শুধুমাত্র সেই নয়, বরঞ্চ আশেপাশের মানুষ কিন্তু মৃত্যুর কোলে ধাবিত হবে। অতএব শুধুমাত্র আপনার বাচ্চাকে শিক্ষিত নয়, আপনার প্রতিবেশীকেও শিক্ষিত হিসেবে গড়ে তুলতে হবে।